আজকে ইলিশ মাছের কোনো রেসিপি শেয়ার করব না। আজকে শেয়ার করছি ইলিশ মাছের মাথা দিয়ে অথেন্টিক একটি কচু শাকের রেসিপি। গ্রামীণ ঐতিহ্যবাহী রেসিপিটি আমরা অনেকেই ফাস্টফুডের জগতে ভুলেই যাচ্ছি, কিন্তু এত মজার আইটেমটা না খেলে মজাটা বোঝা যাবে না। খুবই সহজভাবে শেয়ার করছি আজকের কচু শাকের রেসিপিটি। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যেখানে আছেন, দূরে বা কাছে। আশা করি আমার আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন দেখে নিই আজকের রেসিপিটি। আমি প্রেশার কুকারে কচু শাকগুলো নিয়ে নিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি শাকটি। প্রেশার কুকারে রান্নাটা অল্প সময়ে হয়ে যাবে, প্লাস সহজও হবে। এখন অন্য উপকরণগুলো অ্যাড করছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা আপনাদের টেস্টের উপর, কতটুকু ঝাল চান বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, একটি তেজপাতা, 1 টেবিল স্পুন আদা রসুন পেস্ট, দুটো টমেটো, 1 টিস্পুনের মতো লবণ, হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন ধনে জিরা। এখন আমি প্রেশার কুকারটা চুলোয় বসিয়ে দিচ্ছি। একটি সিটি দিলেই চুলাটা অফ করে দিব। প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো তেল। তেল ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, পরিমাণ মতো রসুন কুচি। হালকা ভেজে নিচ্ছি রসুন আর মরিচের ফ্লেভারটা বের না হওয়া পর্যন্ত লো হিটে প্রায় 2 মিনিটের মতো। দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো আদা রসুন পেস্ট। হালকা একটু ভেজে নিব যাতে কাঁচা স্মেলটা চলে যায় আদা রসুনের। দিয়ে দিয়েছি আমি 2 টেবিল স্পুনের মতো পেঁয়াজ। পেঁয়াজটা ব্রাউন কালার চলে না আসা পর্যন্ত হালকা ভেজে নিচ্ছি। এবার শুকনো মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুনের মতো মরিচ। হলুদ আর মরিচ আমি একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সামান্য একটু পানি। মশলাগুলো কষিয়ে নিব যাতে মশলার কাঁচা স্মেলটুকু না থাকে। এবার আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে ইলিশ মাছের মাথাটা আমি কষিয়ে নিব প্রায় 3 মিনিটের মতো। এখন কচু শাকটা দিয়ে দিচ্ছি। মাছের মাথার সাথে কচু শাক মিলিয়ে নিব প্রায় 3-4 মিনিটের মতো মিডিয়াম আঁচে। এই পর্যায়ে চুলোর আঁচটা মিডিয়ামে রাখতে হবে। শাকে কোনো পানি অ্যাড করব না। 2-3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব যাতে শাকের গায়ের পানিটুকু শুকিয়ে যায়, শাকের কালারটা সবুজ থাকবে।
সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা। কচু শাকে ধনে পাতার ফ্লেভার কিন্তু কচু শাকের স্বাদটা দারুণ আসবে। আশা করি আমার আজকের রেসিপিটি সবার অনেক ভালো লাগবে। একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক ইয়ামি একটি রেসিপি। আজ এতটুকু, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।